আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে বম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজই শুভক্ষণে রাত ভালো ভেবেছিলেন তবে আজ নাহি হবে। দাঁড়িয়ে কাহারে দেখা পেল পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে সাহসে রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি দেশে দেখি মুখের তো সন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনি ক্ষণ কালের তরে রইনু মাথা তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বলু কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে

Look what